দুদিনের দেশব্যাপী ধর্মঘট চলছে বেশ কিছু দাবিতে। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহের ডাকে চলছে ধর্মঘট। মঙ্গলবার ছিল প্রথম দিন। মোদীর জনবিরোধী নীতির প্রতিবাদে দেশব্যাপী ধর্মঘটে সামিল মেডিকেল ও সেলস রিপ্রেজেন্টেটিভদের সর্বভারতীয় সংগঠন। এতে সামিল হল সংগঠনের রাজ্যের কর্মীরা। এদিন সকালে তারা বিক্ষোভ দেখায় আইজিএম হাসপাতালের সামনে।
মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভদের সর্বভারতীয় সংগঠন এফএমআরআই আজকে যে সারা ভারতবর্ষব্যাপী দুদিনের ধর্মঘটে আমরা যাচ্ছি, সেই ধর্মঘটে বিভিন্ন গণসংগঠনের ডাকে আজকে সারা ভারতবর্ষব্যাপী আটচল্লিশ ঘন্টার ধর্মঘট শুরু হল। সেই হিসাবে আমরাও সেই ধর্মঘটে সামিল হয়েছি। মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভরা আমাদের মেম্বারশিপ সংখ্যা, সদস্য সংখ্যা সারা ভারতবর্ষব্যাপী প্রায় এক লক্ষ পঁচিশ হাজারের মতো। সেখানে সারা ভারতবর্ষব্যাপী এক লক্ষ পঁচিশ হাজার মেডিকেল এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপ্রেজেন্টেটিভরা দুদিনের ধর্মঘটে সামিল হচ্ছেন। আমাদের মূলত দাবিগুলো হচ্ছে এই যে সারা ভারতবর্ষব্যাপী যে দিনকে দিন দেখা যাচ্ছে আজকে জিনিসপত্রের, বিভিন্ন জিনিসপত্রের দাম, ইনক্লুডিং ওষুধপত্র, শিশুদের খাদ্য, এই সমস্ত দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। যেখানে আগে যে এক্সাইজ ডিউটিটা ধারণ করা হতো প্রোডাকশনের উপর, প্রোডাকশন কস্টের উপর, উৎপাদন এর উপর যেখান থেকে হচ্ছে সেখানকার উপর নির্ভর করে নতুন সরকার এখানে কি করেছে, সেটাকে এমআরপির উপর, মানে ম্যাক্সিমাম রিটেল প্রাইস বা ওই ওষুধের গায়ে যে লেখাটা থাকে তার উপর ভিত্তি করে এক্সাইজ ডিউটি এক্সাইজ ডিউটিটা নির্ধারণ করছে। তার ফলে কি হচ্ছে, বিভিন্ন ওষুধপত্রের দাম, এমনকি জীবনদায়ী ওষুধের দাম দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে।
অভিযোগ, শাসক দলের কিছু হুজ্জতি ছাড়া ধর্মঘটে শহর আগরতলাতে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি প্রথম দিন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।